তো পরিবেশ ছাড়পত্র নেওয়ার জন্য যে এই জিনিস আপনার লাগবে। আসসালামু আলাইকুম। আপনারা অনেকে হচ্ছে আমার কাছে একটা বিষয় জানতে চান যে এরকম লেয়ার ফার্ম অনেকে করতে চান, কিন্তু আপনাদের হচ্ছে আশেপাশে বসত বাড়ি আছে, মানুষজন থাকে। তো যেমন আমি যে এটা একটা লেয়ার ফার্ম, এই লেয়ার ফার্মটা এই দেখেন, আমি ভিতরে নাই বাহিরে আছি, দেখাচ্ছি। এই লেয়ার ফার্মটা, এটা হচ্ছে এটার বর্ডার। আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন টিনের ইয়ে দেওয়া, ওইটা হচ্ছে মানুষের বাসা বাড়ি আর কি। তো অনেকের প্রশ্ন থাকে যে এরকমভাবে করতে চান খামার, কিন্তু আপনার হচ্ছে পরিবেশ ছাড়পত্র দরকার, মানে মা আপনাকে করতে দিচ্ছে না বা মানুষজন অভিযোগ দিচ্ছে যে আপনি ফার্ম করবেন না, ফার্মে দুর্গন্ধ হচ্ছে। পরিবেশ ছাড়পত্র আপনাকে নিতে হবে। যদি আপনি এরকম জায়গায় ফার্ম করতে চান তাহলে পরিবেশ ছাড়পত্রটা নিতে হয়। এই অ্যাঙ্গেল থেকে মনে হয় টোটালটা দেখতে পাবেন। তো পরিবেশ ছাড়পত্র নেওয়ার জন্য যে এই জিনিস আপনার লাগবে। এটা কি অনেকের মাথায় হয়তো প্রশ্ন আসতে পারে। আমি এই টোটালটা একটু ভালো করে দেখাই দিই, কতটা ভালো দেখা যাচ্ছে জানি না। এই দেখেন, এই যে জিনিসটা, এটা আপনাদের লাগবে। মানে এটার নাম হচ্ছে ডিসপোজাল বাংকার। তো এই পরিবেশ মন্ত্রণালয়ে যখন আপনি হচ্ছে অ্যাপ্লিকেশন করবেন আপনার ফার্মের জন্য, যে আপনি হচ্ছে লেয়ারের ফার্ম করতে চান, তো আশেপাশে বসত বাড়ি আছে, এখন তারা তো আপনার এখানে ভিজিট করতে আসবে, সরেজমিনে তদন্ত করতে আসবে যে দেখে আসি তার ওই জায়গা থেকে যে বজ্র নিষ্কাশন হচ্ছে সেখান থেকে হচ্ছে কতটুকু আপনার ওই মানে মলমূত্রের দুর্গন্ধ মানে যা কিছু আছে বা আশেপাশে মানুষজনদের কীরকম সমস্যা হয় কি না, এই জিনিসটা দেখার জন্য আসবে। তো এই জন্য ওদেরকে অবশ্যই ওইখানে উল্লেখ থাকতে হবে যে আপনার ভালো একটা ডিসপোজাল মানে ময়লা ফেলার ভালো একটা জায়গা আছে, এটা দেখাইতে হবে। তো এই জিনিসটা যে দেখতেছেন, এটার কাজটা কি আমি বলি। প্রথমত মুরগির যে লিটার হয়, ওই লিটারটা এখানে আয়না ফেলা হয়। এই যে এটার এখানে একটা নালা দেখতে পাচ্ছেন, এই যে নালাটা একটু জুম করে দেখাই, এই যে নালাটা, এটা হচ্ছে মূলত একটা গর্ত। দেখেন এই গর্তটা আমি এপাশে একটু জুম করে দেখাই, এই যে এই গর্ত, এই গর্তটা দিয়ে প্রথমে হয় কি, এই যে সুড়ঙ্গের মতো দুর্গের মতো খুঁড়ে রাখছে, এইটা থেকে এইখানে হচ্ছে চলে আসে। এখানে যে এই যে গর্তটা আছে, এই গর্তর মধ্যে চলে আসে, ঠিক আছে। তো এই গর্তর মধ্যে চলে আসে, কি চলে আসে এই গর্তের মধ্যে কিন্তু আপনার সরাসরি যে ময়লাটা হয়, ওই ময়লাটা কিন্তু ডাইরেক্ট ওখান থেকে এখানে চলে আসে না। মুরগির যে লিটারটা পরিষ্কার করা হয়, মানে ফ্লোর থেকে যে লেয়ারের লিটারগুলো পরিষ্কার করা হয়, ওইগুলো নিয়ে এসে এখানে জমা করা হয়। করলে ওদের মূলত দুর্গন্ধ হয় হচ্ছে গিয়ে ওইটাতে যে পানিটা হয় লিটারের, মনে রাখবেন শুকনা লিটারে কিন্তু সহজে দুর্গন্ধ হয় না, তো লিটারের পানির মধ্যেই হচ্ছে দুর্গন্ধটা হয়। এটা হচ্ছে ভোরে যে লিটারটা দেওয়া হয় ওইখান থেকে হচ্ছে, তো এটার উপরে একটা স্ল্যাবও থাকে, এখন এই স্ল্যাবটা নাই আর কি উপরে, এখন এখানে মুরগি নাই, তো ওনার মুরগির এখন শেষ, ব্যাচ শেষ, তো এই স্ল্যাবটা দিয়ে ঢেকে দিবে ওইখানে ম্যানিউরগুলা, ম্যানিউর মানে ইংরেজিতে ম্যানিউর বলে ওইটাকে, আমরা যেটা বলতেছি আর কি, ওই লিটারগুলো এখানে ঢেলে দিবে। দিলে ওইটার যে রসটা, ওই রসটা হচ্ছে আপনার এই সুড়ঙ্গের মতো পথ দিয়ে হচ্ছে ভিতরে ঢুকে যাবে। আর ঢুকে যাওয়ার পরে ফাইনালি এইখানে এসে জমা হবে। ওইটা তো ঢাকাই থাকবে। আর এখানে যখন ওই রসগুলো জমতে জমতে পানি এরকম হবে, এরকম বাড়তে থাকবে পানি, ওই পানি তখন আপনাকে হচ্ছে বালতি দিয়ে উঠায় উঠায় ফেলে দিতে হবে। তো মূলত প্রক্রিয়া আর কি, যেভাবে আপনারা হচ্ছে আশেপাশে এরকম ঘর বাড়ি থাকলে, যদি আপনাদের বসত বাড়ি থাকে আশেপাশে, যে মানুষের বাসস্থান আছে, তখন পরিবেশ ছাড়পত্র নিয়ে আপনারা কিভাবে হচ্ছে ফার্ম করবেন, এটার একটা পদ্ধতি মনে রাখবেন। ওই পরিবেশ ছাড়পত্র কিন্তু আপনি এমনি এমনি পাবেন না, ওইটা দেওয়ার জন্য কিন্তু ওখান থেকে তদন্ত অভিযান আসবে, লোকজন আসবে, এসে দেখে যাবে যে আপনার এখানে কী ব্যবস্থা আছে পয় নিষ্কাশনের। এই ব্যবস্থাটা যদি থাকে তাহলে সেই ক্ষেত্রে হচ্ছে আপনি পরিবেশ বান্ধব সার্টিফিকেটটা পাবেন। ওনার এই যে এই নালাটা করা আছে, এটার দেখেন এই যে এই সাইড থেকে এইখানে হচ্ছে এক্সট্রা পানি জমা হয়। তো এটার মধ্যে যখন ওই পানির রসটা ফেলে দেওয়া হয় তখন এই মাটির সাথে ওইটা মিশে যায়। তো আশা করি এই ভিডিওটা দেখার পরে অনেকেরই যে সমস্যা থাকার কথা ওই সমস্যাটা আর থাকবে না। আমি কতটুকু ক্লিয়ার বুঝাতে পারছি আমি জানি না। তো যাই হোক, আমার মনে হয় এখানে মোটামুটি একটা ধারণা পাওয়া গেছে আপনাদের। তো সবাই ভালো থাকবেন, হ্যাপি ফার্মিং।